ছেলের খুনের পেছনে রয়েছে কোনো রাঘব বোয়াল। দু মাস চার দিন কেটে গেলেও খুনের কিনারা করতে ব্যর্থ পুলিশ প্রশাসন। ক্ষোভ প্রকাশ করে প্রধানের পদ ছাড়তে চাইছেন মা। উল্লেখ্য যে গত দু মাস আগে প্রকাশ্যে দিনের বেলায় বাজারে গুলি করে খুন করা হয় তৃণমূল যুব নেতা অমর রায়কে। দু মাস কেটে গেলেও কোচবিহার ডাওয়াগুড়ির তৃণমূল যুব নেতা অমর রায়ের খুনের ঘটনা এখনো মূল অভিযুক্ত অধরা। কি কারণে কারা খুন করলো অমর রায়কে, এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছেন মৃত অমরের পরিবার। আজ সাংবাদিক সম্মেলন করে ডাওয়াগুড়ি অঞ্চলের শাসক দলের প্রধান মৃত অমরের মা কুন্তলা রায় প্রশাসন ও দলের একাংশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশের পাশাপাশি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেন। কুন্তলা রায় প্রধানের পদ ছাড়ারও হুমকি দেন তিনি।
আমি এটাই বলবো সবার আগে নমস্কার। আমি ডাউগুড়ি অঞ্চলের পদস্থ একজন প্রধান। আমার ছেলে স্বর্গীয় অমর রায়ের আজকে যে অস্বাভাবিক মৃত্যু হলো, তার কোনো সুবিচার আজ অবধি আমি পেলাম না। এর পিছনে কি কোনো বড় ধরনের ষড়যন্ত্র রয়েছে নাকি নাকি যারা ঠান্ডা ঘরে বসে আরামে থেকে তার দুষ্কৃতিকারীদের দিয়ে এই ঘটনা ঘটালো, তার প্রতিবাদ আমি এখন অবধি কিছু পেলাম না। তা আমি প্রশাসনের কাছে অনেকবার গেছিলাম, ওরা শুধু বলছে আমাকে যে আছে, করছি, থাকছি, দেখছি, এইটুকু আশ্বাস দিয়ে আজকে দু মাস চার দিন হতে চললো, এখন পর্যন্ত সুবিচার আমি পেলাম না।
এই ঘটনার পেছনে
এই ঘটনার পিছনে কারা জড়িত আছে সেটাকে আমার একটু জানার ব্যাপার আছে।
রাঘব বোয়াল।
মনে হয় আমার যেটা ধারণা যে এর পেছনে রাজনৈতিক কোনো রাঘ রাঘব বোয়াল থাকতে পারে। উনি এই দুষ্কৃতীদেরকে দিয়ে এটা করানোর চেষ্টা করছিল বা করছে, কিন্তু সেটার কোনো বিচার আজ অবধি হলো না। প্রশাসন আমি বারবার দ্বারস্থ হচ্ছি, উনি শুধু আমাকে ধামাচাপা দিয়েই যাচ্ছে। আমার মনে হয় এটা এখানে কোনো রাজনৈতিক খেলা চলছে, এখানে কোনো রাঘব বোয়াল এটাকে আড়াল করানোর চেষ্টা করছে, এটাই আমার মনের ধারণা। তা না হলে এতদিন হয়ে গেলো, দুই মাস চার দিন হয়ে গেলো, এরপরে ওই চারজন পাঁচজনকে ধরলো, তারপরে কোনো আসামি ধরতে পেলো না। প্রশাসন থেকে কোনো আমরা সঠিক খবর পাচ্ছি না, কোনো আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে না। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই আবেদন যে উনি যেন, আমি যে একজন একনিষ্ঠ পার্টির প্রধান, তাহলে আমার ছেলে যদি আজকে এই এইভাবে অকাল মৃত্যু হলো দুষ্কৃতীদের হাতে, তার কোনো বিচার পেলাম না, তাহলে আমি পদে থেকে আমি সাধারণ মানুষের জন্য কী করব করব আমাকে তো আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এটাই আমার আবেদন যে উত্তরবঙ্গে উনি আছেন, উনি যেন আমার ছেলের ব্যাপারটা একটু সরজমিনে দেখেন এবং সুবিচার যাতে আমি পাই এইটুকু আশা রাখছি।
মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গে আছে, আমি দেখা করতে পারি।
তারপরে যদি আমা আমাকে দেখা করতে বলে আমি দেখাও করতে রাজি আছি। এরপরে যদি আমি সুবিচার না পাই তাহলে সাধারণ মানুষের বিচার আমি করতে পারবো না, সাধারণ মানুষের সুবিধা অসুবিধা আমি দেখতেও পারবো না, যার জন্য আমাকে পদত্যাগ করতেই হবে। তা পদত্যাগ করব, আমি মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করব, দেখা করে ওনার কাছে সব ডিটেলস বলবো। উনি যদি আমি যে এতদিন থেকে দলের হয়ে একনিষ্ঠভাবে কাজ করলাম, এটাই কি আমার রাজনৈতিক অপরাধ? আজ কুড়ি বছর যাবৎ আমি এই দলের একনিষ্ঠ কর্মী হয়ে আছি, তারপরে যদি আমার আমাকেই এরকম সাজা পেতে হয়, তারপরে এর থেকে লজ্জাজনক ঘটনা পার্টির কাছে আর কিছু নেই।
মুখ্যমন্ত্রীর কাছে এই আবেদন
আমি আমার আমি আশা রাখবো যে মুখ্যমন্ত্রীর কানে যেন এই কথাগুলো পৌঁছায়, এইটুকু আমার আশা। প্রথম প্রশ্ন হলো যে আজকে এতদিন হলো, এখন পর্যন্ত খুনিকে ধরতে পারলো না, কোনো সঠিক বিচার হলো না, কে বা কারা এর পেছনে জড়িত আছে সেটাকে আমার জানার ব্যাপার আছে, এটাও যেন আমি জানতে পারি। নিশ্চয়ই কোনো রাজনৈতিক রাঘব বোয়াল এর মধ্যে জড়িত আছে, তিনি ঠান্ডা মাথায় বসে সব দুষ্কৃতিকারীদের দিয়ে এই কাজগুলো করাচ্ছে এবং আমাকে আমার পরিবারের উপর টর্চারিং শুরু করছে। এটার আমি সুবিচার চাই।
আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট। আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.